গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি বান্টি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন সুন্দর ব্লগ ভিডিও। সকাল সকাল দেখো চা করতে বসে পড়েছি। তো চা মাঠে পাঠাতে হবে, শ্বশুরমশাই মাঠ থেকে বাড়ি এসছে, বললো কি চা করে দিতে। তো ছোট্ট একটা কেটলিতে করে ভর্তি করে চা দিলাম। চার পাঁচজন মানুষ আছে মাঠে। তো এই দেখো মাঠে চলে এসছে, অরিত্রীকে দিয়ে ফোনটা পাঠিয়েছিলাম, অরিত্রীও দাদুর সাথে মাঠে এসছে। দুটো জন ছিল, আমার শ্বশুরমশাই ছিল, অরিত্রীর পাপা ছিল, অরিত্রীর ঠাম্মি ছিল, তো বেশ চার পাঁচজন মানুষ ছিল। তো সবার জন্য চা করে যে পাঠিয়েছি। এইটা কিন্তু আমাদের বিলে জমি না, ঠিক আছে, এটা কিন্তু ড্যাঙা জমি। মানে এর আগে যেখানে ধান ঝেড়েছিল সেটা হচ্ছে বিলে জমি। এই জমিটা কিন্তু আমাদের নিজস্ব জমি না, ঠিক আছে, মানে ভাগে বন্ধকে বলে না, ভাগে বন্ধকে নেওয়া জমি এটা। তো এই জমিটুকু হলে পরে আমরা মুক্তি পেয়ে যাই আর কি, মানে এবছরের মতন। আবার এই যে অঘ্রাণ মাসে যে ধানটা উঠবে, অঘ্রাণ মাসের ধানে না অত চাপ থাকে না জানো তো। তো হুট করে কখন যে উঠে ঘরে চলে আসে ধান, মানে বোঝাই যায় না। কিন্তু এই ধানটায় না প্রচুর মানে কষ্ট, কেন বলো তো, এই ঝড় মেঘের সময় কখন কি হয় না হয়, কখন বৃষ্টি আসে বলা যায় না। তো চলো তোমরা ভিডিওটা সম্পূর্ণ প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই জমিটাতে কিন্তু আমাদের অনেক দিন আগে ভেন্ডি লাগিয়েছিল। তো তোমরা যারা আমার ভিডিও প্রথম থেকে দেখে আসছো তারা অবশ্যই জানবে। তারপরে দেখো ফোনটা নিয়ে বাড়ি চলে এসছে, তারপরে আবারও আমি এখান থেকে স্টার্ট করলাম ভিডিও। বাড়ির পাশের ওই মাঠটাতে ছাগল বেঁধে দিয়ে এসেছিলাম সকালবেলা। এখন তোমার বারোটা বাজতে গেল, বাজিনি হয়তো, তো অনেকটাই রোদ উঠে গেছে, মাঠ পুরো খাখা করছে, দেখতেই পাচ্ছ এখন যা রোদের তাপ। তো ছাগলগুলো খুব ডাকাডাকি করছে, বাড়ির থেকেই শুনতে পেয়েছিলাম। তার জন্য আমি ওদেরকে নিতে আসলাম যে এত রোদে থাকার দরকার নেই, এখন বাড়ি চলো, আবার বিকেলবেলায় রোদ পড়লে পরে এসে বেঁধে দিয়ে যাব। তোমরা হয়তো ভাবতে পারো যে আমার এরকম পরিস্থিতি, মানে এরকম অবস্থাতে সংসারের কাজ সামলানো, তারপর আবার ছাগলগুলো পোষার কি দরকার, হয়তো অনেকেই ভাবতে পারো। কিন্তু জানো তো আমি ছাগল দুটো না অনেক কষ্ট করে কিনেছিলাম এক সময়, কিন্তু এখন আর বিক্রি করে দিতে আমার একটু মন চায় না। ছাগলগুলো হচ্ছে আমার ভবিষ্যৎ, ঠিক আছে। আমি যদি ইউটিউবটা আমার জীবন থেকে চলেও যায়, আমি যদি ছেড়েও দিই, তাহলে কিন্তু আমার এই ছাগলগুলো থেকেই আমি কিছু করতে পারবো, মানে সেই আশা নিয়েই আমি কিন্তু কিনেছিলাম। আমি যখন ইউটিউব থেকে টাকা পেয়েছিলাম তখন ওখান থেকে কিছু টাকা বাঁচিয়ে আমি এই ছাগল দুটো কিনেছিলাম। তো তার থেকে আবার একটা একটা করে বাচ্চা হয়েছে, দেখতেই পাচ্ছ, ওর একটা বাচ্চা হয়েছে, ওর একটা, দুটোই মেয়ে বাচ্চা হয়েছে। ছেলে বাচ্চা হলে তো খুবই ভালো হতো, খুশি হতাম, কিন্তু দুজনারই মেয়ে হয়েছে। তো বন্ধুরা দেখো এখন হচ্ছে তোমার দুপুর বারোটা বাজতে গেছে। আমি ছাগলগুলোকে এখান থেকে নিয়ে গেলাম, হ্যাঁ হ্যাঁ তুলো না তুমি, ছাগলগুলোকে এখান থেকে নিয়ে গেলাম আর দেখে গেলাম এই বনের মধ্যে এত পরিমাণে ঘ্যাটকলের শাক হয়েছে, কি বলবো। এই দেখো, এই দেখো, তো আজকে তো আমাদের মানে শ্রাদ্ধের কাজ হবে আর কি, হচ্ছে আর কি ওখানে। তো আজকে আমাদের শান্তি জল টল নিয়ে শুদ্ধ হব। আজকে তো পেঁয়াজ রসুন খেতে পারবো না, কালকে পেঁয়াজ রসুন খেতে পারবো। তো এখান থেকে ঘ্যাটকোলের শাক তুলে নিয়ে যাব, কালকে তুলে নিয়ে যাব, দিয়ে কালকে বাটা করব। চলো তোমাদের একবার ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই যে কত হয়েছে। এই দেখো বন্ধুরা, এই যে বাগানের মধ্যে, এই বনের মধ্যে কত ঘ্যাটকোল হয়েছে। এই যে তারপরে এই যে হয়েছে, মানে খুঁজলে পারে না অনেক আছে জানো তো। তো এখান থেকে কালকে তুলে নিয়ে যাব, কারণ ঘ্যাটকোলের ভেতরে রসুন কালো জিরে না দিলে ভালো লাগে না। তারপরে এই দেখো হয়েছে, মানে কি বলবো, অনেক অনেক হয়েছে। তো ছাগল এখান থেকে নিয়ে যেতে লেগে দেখলাম যে এত পরিমাণে হয়েছে, কালকেই তুলে নিয়ে যাবো, না হলে কি হবে বলো তো, লোকে এসে তো সব তুলে নিয়ে যাবে। এই যে এই পাতাটা দেখো কত বড় হয়ে গেছে, এগুলো কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায়, কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে এদিক ওদিকে খুঁজলে পরেই পাওয়া যায়। এই দেখো। তারপরে চলে এসছে একেবারে রান্না বান্নার দিকে। এই দেখো মুগ ডাল ভেজে নিচ্ছি। তো এখন অবধি অছুতে অছুত যে পড়েছে আমাদের, এখন অবধি মুগ ডাল খাওয়া হয়নি, কারণ মুগ ডাল না ভেজ ডাল বা মাছের মাথা ছাড়া ভালো লাগে না শুধু রান্না করলে, ঠিক আছে। তো তার জন্য মুগ ডালের প্রতি অত একটা আগ্রহী নেই, মাছের মাথা টাথা দিয়ে করলে পরে না তখন খুব ভালো লাগে। তো আজকে হরিত্রীর পাপাকে বললাম মটরের ডাল, তারপরে হচ্ছে তোমার এগুলো তো খাওয়াই হয়, তো আজকে তুমি মুগ ডাল নিয়ে আসো। আর ডালটা এত ভালো ছিল কি বলবো তোমাদের বন্ধুরা। তো আড়াইশো ডাল নিয়ে এসছে, মুগ ডাল চল্লিশ টাকা দাম নিয়েছে। ডাল অতটা কিনে খাওয়া হয় না তো, মানে বুঝে পায় না কত দাম কেমন কি নেয়, কারণ মা পাঠায় ওই টুকটাক চলে যায় আমাদের। ডালটা যখন ফোড়ন দিয়েছিলাম জিরে তেজপাতা দিয়েছিলাম আর আদা বাটা জিরে বাটা দিয়েছিলাম তেলের ওপরে। ডালটা কিন্তু খুব খারাপ হয়েছে তা না, বেশ ভালোই হয়েছিল খেতে জানো তো। আর সাথে কি করব, আলু ভেজে নিলাম, এই দিয়ে কুচি কুচি করে আলু ভেজে নিলাম। শাশুড়ি মা শ্বশুরমশাইও কিন্তু আমার এখানেই খাবে, কারণ ওনারা দেখতেই পারলে সকাল থেকে মাঠে রয়েছে, কখন আসবে কখন রান্না করবে। তাই আমি যেটুকু পারলাম যা পারলাম সেটুকুই আমি ওনাদের জন্যও রান্না করে রাখলাম। তো চলো আজকে আমাদের হচ্ছে শুদ্ধ হওয়ার দিন, ঠিক আছে। আজকে আমাদের মানে ওই জেঠিমাটা শ্রাদ্ধ, ঠিক আছে, হচ্ছে আর কি। আমরা তো যাইনি কেউ, হয়তো আমার শাশুড়ি মা টাশুড়ি মা সবাই যাবে।
তো যেদিনকে আশমুখ করাবে সেদিনকে হয়তো যাবে। এই দেখো আমরা এখন শান্তি জল সারা ঘরে, দুয়ারে, বিছানা কাঁথায় সব জায়গায় ছিটিয়ে নিচ্ছি এরকমভাবে। আর কিছুটা জল আমি রেখে দেবো, অরিত্রীর মাদুলি আছে তো, মানে গা বন্ধর মাদুলি আছে, তো মাদুলিটা একটু ধুয়ে দেবো। কারণ কি বলতো, অছুত হলে না মাদুলিতে আর কাজ করে না শুনি নাকি, তো তার জন্য ওটাকে ধুয়ে দেবো। আর এদিকে দেখো একটুখানি দুধও আমি খেয়ে নিলাম। দুধ খেয়ে নিয়ে অরিত্রী তো ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ আগেই আজকে। আর এদিকে আমার আজকে আর ঘুম মনে হচ্ছে হবে না, কারণ এখন না রান্না করতে করতে না অনেকটাই লেট হয়ে গেছে, দেড়টা দুটো মনে হয় বাজতে গেল। এখন আবার কখন ঘুমাবো বলো তো? তো এখন আর আমার শুলেও ঘুম আসবে না, মানে একটা টাইম আছে আমার জানো তো, যে এই সময়টা শুলে ঘুম আসবে। আর এদিকে দেখো কতদিন পর মাটির কলসিটা বের করলাম, মানে ফ্রিজ, আমাদের গরিবের ভাষায় একটা ফ্রিজ বলতে পারো। তো এই যে মাটির কলসিটা বের করেছি আজকে, আজকে গা মাটির জিনিসটা ছুলাম আর কি। মাটির জিনিসে কিন্তু প্রচণ্ড ছুত লাগে জানো তো, মাটির জিনিসে অছুত বা আঁচি টাচি হলে মানে প্রচণ্ড ছুত লাগে, তো ওগুলো ব্যবহার করা যায় না, ঠিক আছে। তো তার জন্য এই দেখো আজকে আবার ধুয়ে, আজকে যেহেতু শুদ্ধ হয়ে গেল, ধুয়ে টুয়ে নিয়ে এসে জল ভরে রেখে দিচ্ছি।
এ অরিত্রী, অরিত্রী তাকাও শিগগির, ওটা পড়ার টাইম হয়ে যাচ্ছে। ওটা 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 তাকা, এদিকে তাকা, শিগগির ওঠো, শিগগির ওঠো, চারটে বেজে গেছে, চারটে বাজে কিন্তু। ও বাবা ওঠে না কেন? কো দেখি, উঠেছ?
আমি আমি তোমাদের বলেছিলাম কালকে এই যে ঘ্যাটকোলের শাকগুলো তুলবো। অনেকে ঘ্যাটকোল বলো, অনেকে খানমান বলে, ঠিক আছে। তো আমরা ঘ্যাটকোলই বলি। তো এই ঘ্যাটকোলের শাকগুলো এই দেখো ভেবেছিলাম কালকে তুলবো, কিন্তু অরিত্রীর পাপা যেই শুনেছে যে ঘ্যাটকোল হয়েছে, আমাকে বললো কি কালকে তুলতে হবে না, আজকেই তুলে নাও, না হলে হচ্ছে কেউ দেখলে পরে তুলে নিয়ে চলে যাবে। তখন আর ধরো আমার খেতে ইচ্ছা করেছে, তখন সেই খাওয়াটা কিন্তু আর হবে না, ঠিক আছে। তো এই দেখো তুলে নিয়ে চলে আসলাম। এখন হচ্ছে তোমার বিকেল হয়ে গেছে। তোমাদের সবাইকে আবারও গুড মর্নিং। এখন দেখতে পাচ্ছ সাড়ে ছটারও একটু বেশি বেজে গেছে, তো এইমাত্র ঘুম থেকে উঠলাম। এটা হচ্ছে তার পরের দিনকার ভ্লগ। তো সকালবেলায় ঘুম থেকে উঠে না একদম কোনো কাজকর্ম করতে ইচ্ছেই করে না, মনে হয় কি ঠায় ধরে এক জায়গায় বসে থাকি, ঝিমঝিম ঘুম ঘুম পাই। তো তারপরে মনে হয় কি টুকটুক টুকটুক করে একটা দুটো কাজে তখন হাত লাগাই। তো বসে থেকে তারপর ভাবলাম যে একটু হাঁটা চলা করি। এদিকে শাশুড়ি মার উঠোন ঝাড় দেওয়া লেপা হয়ে গেছে, তো আমার শুধু বাসনপত্রগুলো রয়েছে, বাসনপত্রগুলো মাজবো। তো চলো একটু হাঁটা চলা করে নিই।
আবারও যখন থেকে এই যে প্রচণ্ড পরিমাণে গরম দিচ্ছে না, তখন থেকে রান্নাঘরে আর ভাত রাখি না জানো তো, পাকা ঘরেই ভাতটা রাখি, কারণ পাকা ঘরে না দিনের বেলাটা বেশ ঠান্ডাই থাকে, খুব একটা গরম হয় না, তার জন্য। আর পাকা ঘরে সবসময় ফ্যান চলে, পাখা চলে, বুঝতে পারছো, আমরা থাকি ঘুমাই, তো ভাত তরকারি না নষ্ট হয়ে যায় না, তার জন্য পাকা ঘরে নিয়ে নিয়ে রেখে দিই। আর রাত্রেবেলায় ওই পাকা ঘরেই খাই, কারণ রান্নাঘরে তো ফ্যান নেই, প্রচণ্ড গরম লেগে যায়, আমার অস্বস্তি লাগে খেতে বসে, তার জন্য ভাতের হাঁড়ি তরকারির গামলা টামলাগুলো সব এই পাকা ঘরেই থাকে। তো দেখো এই যে সার্ফ দিয়ে আজকে থালা বাসন কটা মাজতে হচ্ছে। আজ অনেক দিনই হয়ে গেল বাসন মাজার সাবানটা ফুরিয়ে গেছে। কি বলো তো, ইচ্ছা করলে কিন্তু আনাই যায়, কিন্তু ওই যে আলিস্যি, মানে নেব নেব না নেব নেব না, মানে একটা আলিস্যি যে তার জন্য নেওয়াই হয় না। তো কী আর করা যাবে, সার্ফ দিয়েও কিন্তু বেশ ভালোই পরিষ্কার হয় থালা বাসন। আমার তো সার্ফ দিয়ে থালা বাসন মাজতে বেশ ভালোই লাগে, সাবানের থেকে বিশেষ করে। সাবান দিয়ে থালা বাসন মাজলে কী হয় বলো তো, ধুলেও না কেমন যেন একটা দাগ দাগ হয়ে থাকে, যদি তুমি হাত দিয়ে যদি না ডলে ধোও তাহলে কিন্তু একটা দাগ দাগ ভাব হয়ে থাকে। কিন্তু সার্ফ দিয়ে যদি থালা বাসন মাজি, হাত দিয়ে না না ঘষলেও হয়, মানে এমনি জল দিয়ে ধুয়ে নিলেও দাগ হয়ে থাকে না। এটা হচ্ছে বেশ ভালো একটা দিক বলতে পারো। তো চলো থালা বাসন কটা এখন ধুয়ে ফেলি। আমাদের প্রত্যেকটা মহিলাদের সংসারের কাজ যেন শেষই হতে চায় না। এখন দেখো তোমার ওদিকে থালা বাসন কোসন মেজে আসতে না আসতে দেখছি কলে জল চলে এসছে। আমি ফার্স্ট কিন্তু আজকে জল ভরছি, বুঝলে। এদিকে দেখো শাশুড়ি মার হাঁড়িটা অরিত্রিকে বলেছিলাম বসিয়ে দিয়ে যেতে, তারপরে এদিকে এই যে জলের বোতল কটাও ভরে নিচ্ছি। কেন বলো তো, আমার শাশুড়ি মা বাড়িতে নেই আজকে, কালকে মাঠে ধান ঝেড়েছিল, তো আজকে ওই যে ধানের চিটে মিটে পোয়াল টোয়াল ওগুলো রয়েছে, ওগুলো আবার মানে ঝাড়াঝুড়ো করে পরিষ্কার করে আনতে গেছে। তো সকালবেলায় চলে গেছে, শুধু উঠোনটা আর ঝাড় দিয়েছে, লেপেছে, তারপরে চলে গেছে। তারপরে আমি এই যে জল ভরা টরা, মানে যেগুলো আমার আর কি কাজ, যেগুলো পারবো সেগুলো আমি টুকটাক করে রাখবো। তো তারপরে দেখো আমাদের এই টাইম কলের পাড়ে কত সুন্দর কুলেখাড়া শাক হয়েছে, তোমাদের এর আগের দিনও দেখিয়েছিলাম। এই কুলেখাড়ার শাকগুলো কিন্তু খাওয়া ভীষণ উপকার। আর যাদের আমার গায়ে তো রক্ত কম, তো তার জন্য তো ভীষণই উপকার। তার জন্য এই যে ডোগা না ছিঁড়ে কয়েকটা পাতা আমি ছিঁড়ে নিচ্ছি, শুধু মানে শুধু মুখে চিবিয়ে খাওয়ার জন্য খাওয়ার জন্য আর কি। তো জানো তো বন্ধুরা, এখন হচ্ছে বর্ষাকাল প্রায় চলে আসলো, এই সময়টায় কুলেখাড়ার শাক পাওয়া যাবে না খুব একটা। অরিত্রির পাপা বাজারে অনেক খুঁজেছে জানো তো, বেশ কিছুদিন ধরে খুঁজেছে, কুলেখাড়ার শাক বাজারে ওঠে না, এখন আর পাইনি, কারণ বর্ষাকাল তো এই সময়টা না খুব একটা পাওয়া যায় না কুলেখাড়ার শাক।
গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন আর একটা সুন্দর ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখন হচ্ছে তোমার সাড়ে সাতটা বাজে। তো জল এসছে, জলগুলো ভরলাম। আমার শাশুড়ি মারই বেশি বোতল খালি ছিল, সবগুলো ভরলাম। আর আমার শুধু বালতিটা ভরেছি, কারণ কালকে জল এসেছিলো তো, কালকে যা জল ভরেছি সেগুলো আমার এখনও খালিই হয়নি। আর এদিকে দেখো এই ঘরে চলে এসেছি, এসে দেখছি অরিত্রী পাপা বিছানাটা গুছিয়ে নিয়েছে। তো আমার এদিকে সকালবেলাকার মোটামুটি কাজকর্ম শেষ। শাশুড়ি মা সকালবেলা উঠোনটা ঝাড় দিয়ে লেপে থুয়ে গেছিলো, আমি শুধু আমার থালা বাসনগুলো, কড়াই টড়াই হাঁড়ি টাড়ি এগুলো মাজলাম। তো চলো, অনেক দিন পর আজকে মাছ টাছ মানে খাওয়ার দিন, আমাদের কালকে শুদ্ধ হয়ে গেছে। তো আজকে দেখি একটু বাজারে পাঠাবো, অনেক দিন মাছ খাওয়া হয় না, তো একটু মাছ আনতে বলবো। আর অনেক কিছু বাজার টাজারও করার আছে, দেখি পাঠাবো। আর কি বলতো, আমাদের প্রায় পনেরো দিনের কাছাকাছি মাছ খাওয়া হয় না। কেন বলো তো, ওই যেদিনকে ওই জেঠিমাটা মারা যায় তার হচ্ছে তিন চার দিন আগে কিন্তু আমাদের ধান ঝাড়া হচ্ছিলো, মাঠে ধানের কাজ হচ্ছিলো। তো ধানের কাজ হচ্ছিলো যেহেতু সে সেহেতু সবাই মাঠে ছিল, কেউ অতটা বাজারে যাওয়ার সুযোগ পায়নি। আর হচ্ছে পাপাও সেই ভোরবেলা চলে যেত, আমার শ্বশুরমশাইও ভোরবেলা চলে যেত, মানে কেউ বাড়িতেই থাকতো না, তো সবাই চলে যেত ভোরবেলায়। তো তখন থেকে সেই মনে হচ্ছে পনেরো দিন মাছ খাইনি এরকম মনে হচ্ছে। আর মাছ ছাড়া ভাত খেতে ভালো লাগে না, তো তার জন্য আরও এরকম খারাপ লাগছে। তো চলো এখন ওদিকে যাব। নাইটিটা ছেড়ে রেখেছি, এখনও ধুইনি, ধুয়ে দিই চলো।
এদিকে গাছে জবা ফুলগুলো দেখো কি সুন্দর হয়ে রয়েছে। এই যে তোলার লোক নেই, আজকে কতদিন ফুল তোলা হয়নি। এই যে আজকেও কিন্তু দুদিনের ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে কালকে আমাদের শুদ্ধ হয়ে গেছে, আজকে বাজারঘাট করবে, মাছ টাছ নিয়ে আসবে, মাছ টাছ অনেক দিন পর নিয়ে আসবে, তো মনটা বেশ খুশি খুশি লাগতেছে। তো এদিকে দেখো টাইম কলে যেহেতু জল চলে এসছে, তো তাই ভাবলাম যে বালতি করে জল ভরে আমি আমার ওই পাতাবাহার গাছগুলো, মানে ঝুলন্ত যে গাছগুলো আছে ওই গাছগুলোতে চলো একটু জল দিয়ে নিই।
এদিকে সকাল সকাল তো বাজার করে নিয়ে চলে এসছে, পরোটা নিয়ে এসছে, তরকারি নিয়ে এসছে। অনেকদিন পর খাবো পরোটা তরকারি। তো চলো খেতে খেতে আজকে ভিডিওটা শেষ করছি। এরপর থেকে বাজার কি কি নিয়ে এসছে না নিয়ে এসছে, কী কী রান্না করলাম সারাদিনে না করলাম, পরের দিনের ভিডিওতে পাবে, ঠিক আছে? না হলে না অনেকটা বড় হয়ে যাচ্ছিলো ভিডিওটা। তো চলো, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো টাটা বন্ধুরা, বাই।